সিটি কর্পোরেশনের না, এটা হলো ওই যে ট্রাফিক পুলিশ, যে ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট যারা আছে তারা আসলে এই রাস্তাতে এই সব জায়গাতে যারা অনেকেই গাড়ি পার্কিং করে তাদের ঠেকাচ্ছে। বাট এই ট্রাস্ট বাসকে তারা ঠেকাতে পারবে না, কারণ এরা সকল ক্ষমতার ঊর্ধ্বে। আর এই জন্য ওরা এই পাশে দাঁড়ায় নাই, তারা একটু পিছনে দাঁড়াইছে। আর এই ট্রাস্ট বাস দিয়ে মনে করেন রাস্তাটা ব্লক করে রাখলে দেখতে ভাল লাগে যে আসলে আমাদের মিরপুরে প্রচুর পরিমাণ গাড়ি আছে, এটা বোঝানোর জন্যই আসলে ওরা এমনি। আপনি আবার আপনারা আবার ভেবেন না যে এই বাসগুলো এখানে এই যে পার্কিং করে ঝামেলা করার জন্য, এটা আসলে ঝামেলা করার জন্য না, এরা বুঝাচ্ছে যে মিরপুরে প্রচুর বাস আছে, এটা বুঝাতে হবে, নাহলে ভাই বাইরের মানুষরা তো অনেকে বুঝবে না যে মিরপুরে কি পরিমাণ বাস আছে। আর এইটার জন্যই তারা কিন্তু এই যে বাস সিরিয়াল দিয়ে রেখে দেয়, যে বুঝায় যে আমাদের কি পরিমাণ বাস আছে এবং আমরা কিন্তু অনেক স্বয়ংসম্পূর্ণ, এটা বোঝার জন্য।